Sixty second. কিন্তু অপশনের মধ্যে কোথাও সিক্সটি সেকেন্ড না, Question ভুল না অপশন ভুল, কি মানে ব্যাপারটা কি? কোয়েশ্চেনের ট্রিক্সটা যদি না বুঝি আমি কিন্তু সারা দিন ক্যালকুলেশন করবো, কিন্তু আমি কোথাও আমার এই ফিফটি সেকেন্ড সেভেন সেকেন্ড আমার আসবেই না। আমার কি বারবার আসবে? আমার সিক্সটি সেকেন্ড আসবে। আজকের দিনে ম্যাথসের লেভেল কতটুকু হাই হয়েছে সেটা এই Question থেকে বোঝা যায়। এটা ক্লাস সেভেন এর অলিম্পিয়াড বুক থেকে নেওয়া খুব ট্রেন্ডিং একটা Question, খুব প্রচুর কিন্তু কম্পিটিটিভ এক্সামে এই ধরনের Question আসে। কি বলছে? An insect climbs two centimeter up in a slippery rod in one second. আচ্ছা, এরকম একটা slippery rod আছে, একটা রড, ঠিক আছে, এই একটা রড দিলাম, এটা খুব পিছলা কিন্তু স্লিপারি। তো কি বলছে? ইন ওয়ান সেকেন্ডে একটা ইনসেক্ট, একটা পোকা কতদূর যায় ওয়ান সেকেন্ডে? আমি ধরুন এই সাইডে সেকেন্ড লিখলাম আর এই সাইডে সেন্টিমিটার লিখলাম, ঠিক আছে? তো ওয়ান সেকেন্ডে কত সেন্টিমিটার যায়? Two centimetre. এই two centimeter, three centimeter, four centimeter, five centimeter, এরকম টু থ্রি ফোর ফাইভ এরকম করে করে উঠছে, ঠিক আছে? তো ওয়ান সেকেন্ডে কতদূর যায়? টু সেন্টিমিটার, এতটুকু পৌঁছলো কিন্তু ওয়ান সেকেন্ডে, ঠিক আছে, এতটুকু বুঝলাম। And slip down by one centimeter over the next second. আচ্ছা, এখানে কিন্তু টুইস্ট, টুইস্টটা কি? নেক্সট সেকেন্ড যখন নেক্সট সেকেন্ডে যখন এই লেভেল থেকে যখন ভাববে যে আরেকটু আমি টু সেন্টিমিটার উঠি, তখনই কি ঘটে? তখনই কিন্তু ও স্লিপকে আবার নিচে এসে যায়, এদিকে এসে যায়, কোথায় এসে যায়? আবার ওয়ান সেন্টিমিটার নিচে এসে যায়। তার মানে ওয়ান সেকেন্ডে সে পৌঁছেছিল টু সেন্টিমিটারে, কিন্তু টু সেকেন্ড পরে কোথায় পৌঁছলো? ওয়ান সেন্টিমিটার এসে পৌঁছে গেল, এই লেভেলে এসে পৌঁছে গেল। এটাই হচ্ছে ট্রিক্স। আরেকটা ট্রিক্স আছে। আচ্ছা, এটার থেকে আমরা কি বুঝতে পারলাম যে টু সেকেন্ডে টু সেকেন্ডে কত কতটুকু যাচ্ছে? ও যাচ্ছে ওয়ান সেন্টিমিটার, ওয়ান সেন্টিমিটার, কারণ ও এক সেন্টিমিটার নিচে এসে গেছে। যাওয়ার কথা ছিল ফোর সেন্টিমিটার, কিন্তু আসলো কোথায়? ওয়ান ওয়ান সেন্টিমিটার আসলো। টু সেকেন্ডে যায় ওয়ান সেন্টিমিটার। আচ্ছা, একটা জিনিস ধরি, মানে টুইস্ট যেটা, যে ওয়ান সেন্টিমিটার যেতে যদি ওর সময় লাগে টু সেকেন্ড, টু সেকেন্ড, তো টু সেন্টিমিটার যেতে কত সময় লাগবে? টু ডবল হবে, ফোর সেকেন্ড লাগবে, ঠিক আছে, মানে মাল্টিপ্লাই ডবল হয়ে যাবে। তো থার্টি সেন্টিমিটার বলছে, মানে how many times, how many minutes will that insect take to reach the top of rod thirty centimeter high? এটা হাইট কত? Thirty centimetre. তো থার্টি সেন্টিমিটার যেতে কত সময় লাগবে? তো ওয়ান সেন্টিমিটার যেতে যদি টু সেকেন্ড লাগে, টু সেন্টিমিটার যেতে কত সময় লাগবে? ডবল লাগবে, ফোর সেন্টিমিটার, ঠিক আছে, ডবল। আমরা মনে রাখবো কি? ডবল মনে রাখবো। তার মানে থার্টি সেন্টিমিটার যেতে কত সময় লাগবে? থার্টি ডবল কত? সিক্সটি সেকেন্ড, ঠিক আছে, সিক্সটি সেকেন্ড। কিন্তু অপশনের মধ্যে কোথাও সিক্সটি সেকেন্ড নেই, সেটাই হচ্ছে টুইস্ট, ঠিক আছে? তো এটা হলো কিভাবে? না Question ভুল না অপশন ভুল, কি মানে ব্যাপারটা কি? তো চলেন দেখি। তো এটা বুঝতে হবে। দেখেন, এটা হচ্ছে থার্টি সেন্টিমিটার, হ্যাঁ, ধরলাম আমি এটা টোয়েন্টি নাইন সেন্টিমিটার, এটা হচ্ছে টোয়েন্টি এইট সেন্টিমিটার, এটা হচ্ছে টোয়েন্টি সেভেন সেন্টিমিটার, এরকম করে, ঠিক আছে? তো এরকম করে করে ও মানে এগোচ্ছে, এক সেন্টিমিটার যাচ্ছে, আবার পিছলাকে পড়ছে, আবার যাচ্ছে, পিছলাকে পড়ছে, আবার যাচ্ছে, এরকম করে পড়ছে, ঠিক আছে? তো এখন যখন ও টোয়েন্টি এইট মানে সেন্টিমিটারে গিয়ে পৌঁছবে, যখন লাস্ট টোয়েন্টি এইট সেন্টিমিটার গিয়ে পৌঁছবে, তখন কিন্তু কি বলেছিল যে ওয়ান সেন্টিমিটার টু সেন্টিমিটার যায় কত ওয়ান সেকেন্ডে। লাস্ট যে সেকেন্ড মানে টোয়েন্টি নাইন নম্বর যে সেকেন্ড, এই এই লেভেল থেকে যখন লাস্ট জাম্পটা মারবে, ঠিক আছে, সে কোথায় পৌঁছবে? কিন্তু সে পৌঁছবে একদম টপে পৌঁছে যাবে, এই জায়গাতে পৌঁছে যাবে। তখন কিন্তু সে আর পিছলাকে পড়বে না। সেটাই হচ্ছে টুইস্ট। তো টোয়েন্টি আমরা মানে ওয়ান সেন্টিমিটার যেতে টু সেকেন্ড সময় লাগে, থার্টি সেন্টিমিটার যেতে সিক্সটি সেভেন ডবল লাগছে, তার মানে টোয়েন্টি এইট সেন্টিমিটার যেতে সময় লাগবে কত? টোয়েন্টি এইট এর ডবল কত? Fifty six second, fifty six double লাগবে, ঠিক আছে। তো ফিফটি এতটুকু কত সময় পৌঁছলো? ফিফটি সিক্স সেকেন্ডে গিয়ে টোয়েন্টি এইট সেন্টিমিটারে কিন্তু পৌঁছে গেছে, এই সেন্টিমিটারে গিয়ে পৌঁছে গেছে। তো লাস্ট যেটা জাম্প মারবে এই লেভেল থেকে যখন ফিফটি সেভেন সেকেন্ডে যখন লাস্ট জাম্প মারবে, তখন এই এক জাম্পে কিন্তু ওর টপে পৌঁছে যাচ্ছে, তখন কিন্তু আর পিছলাকে পড়বে না। তো সেটাই হচ্ছে টুইস্ট। তার মানে টোয়েন্টি এইট সেন্টিমিটার পর্যন্ত যেতে সময় লাগলো আমার ফিফটি সিক্স সেকেন্ড, আর নেক্সট যে এক সেকেন্ডে কি করবে, এক জাম্পে ও পৌঁছে যাবে থার্টিতে, তারপরে কিন্তু আর পিছলা খেয়ে পড়বে না। তার মানে ফিফটি মানে টোয়েন্টি এইট সেন্টিমিটার এদিকে ছিল, আর নেক্সট যে সেকেন্ড ওয়ান সেকেন্ড নেক্সট সেকেন্ডে মানে ফিফটি সেভেন সেকেন্ডে ও কোথায় গিয়ে পৌঁছবে? এখান থেকে আরো টু সেন্টিমিটার একসাথে জাম্প করে দেবে, মানে আরো টু সেন্টিমিটার জাম্প করবে, মানে থার্টি সেন্টিমিটার, ঠিক আছে। তো ফিফটি সেকেন্ড সেকেন্ডে কত যাবে? থার্টি সেভেন মানে থার্টি সেন্টিমিটার। তো অপশন কোনটা কারেক্ট হবে? অপশন হবে এটা কারেক্ট, ঠিক আছে। তো যদি আমি মানে কোয়েশ্চেনের ট্রিক্সটা যদি না বুঝি, আমি কিন্তু সারা দিন ক্যালকুলেশন করবো, কিন্তু আমি কোথাও আমার এই ফিফটি সেকেন্ড সেভেন সেকেন্ড আমার আসবেই না। আমার কি বারবার আসবে? আমার সিক্সটি সেকেন্ড আসবে, ঠিক আছে। সিক্সটি সেকেন্ড কিন্তু অপশনই নেই, তাহলে আমি দেবো কি? তো এই এটাই হচ্ছে এই কোয়েশ্চেনের ট্রিক্স। তো এটা খুব ট্রেন্ডিং একটা কোয়েশ্চেন, যদি না বুঝো তাহলে একটু রিপিট করে দেখে নেবে।